করলেন? বিভিন্ন এলাকায় বিচারক নিয়োগ করে দিলেন। বিচারকের কাজ হলো বিচার করা, কিন্তু ওই যুগে বিচারক কি করবে? বিচারক করবে, এমপিগিরি করবে, মন্ত্রীগিরি, চেয়ারম্যান, মেম্বার, যা সব কাজ উনি একা করবে বিচারক। এই জন্য ওই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ। কি বলা হয়? বিচারকদের যুগ। ইউশা নবী ইন্তেকাল করলেন। বিচারকদের মাঝে একজন বিচারকের নাম আপনারা মনে রেখেন, তার নাম শামউইল। কি নাম? শামউইল। বিচারকরা দেশ চালায়, আশেপাশের লোকেরা এটা মানে না, থুর বিচারকরা দেশ চালায় বলে এটা মানি না আমরা। তখন তারা দূর থেকে খালি ফিলিস্তিনের উপর হামলা চালায়, বাইতুল মুকাদ্দাসের উপর হামলা চালায়। হামলা চালাইতে চালাইতে এক পর্যায়ে দুদি একটা সম্প্রদায় আছে, তারা হামলা চালায়া আবার বাইতুল মুকাদ্দাস আল্লাহ বিশ্বাসী তাওহীদবাদীদের থেকে ছিনায় নিয়ে নিছে। ছিনিয়ে নিয়ে যাওয়ার পর এবার বনি ইসরাইলরা আবার সেখান থেকে দূরে সরে গেল। তখনও বনি ইসরাইলরা তাওহীদে বিশ্বাসী, আর তাদের মাঝে বিচারকরা আছে, কিন্তু একজন বিচারকের নাম আপনাদেরকে মুখস্থ করাইছে আমি, কি নাম? এই শামবিল নামক বিচারককে আল্লাহ নবী বানায় দিলেন। তিনি হলেন শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। শামবিল নবী হওয়ার পর বনি ইসরাইলকে বুঝাইলেন, চলো আবার বাইতুল মুকাদ্দাস আমরা উদ্ধার করি জিহাদের মাধ্যমে। বনি ইসরাইল বলল, না, তুমি আল্লাহর কাছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন একজন বাদশা দিয়ে দেয়, ওই বাদশার অধীনে থেকে আমরা বাইতুল মুকাদ্দাস উদ্ধার করব। তখন শামবিল নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ইবা আসলানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। তো যাই হোক, শামবিল নবী আল্লাহকে বলার পর আল্লাহ একজন বাদশা নিয়োগ করে দিলেন। ওই বাদশার নাম তালুত। কি নাম? ত আলিফ লাম ওয়াও তা, নাম তালুত। তালুত বাদশা হওয়ার পর বনি ইসরাইল নবী শামবিলকে বলতে লাগলেন, ও শামবিল আলাইহিস সালাম, তালুত আবার কে? বলতেছে, তালুতই তো তোমাদের বাদশা, যিনি জিহাদের ময়দানে নেতৃত্ব দিবে, যার অধীনে তোমরা লড়াই করে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবা। বনি ইসরাইল বলে, না, আমরা এটা করবো না। কেন? তালুত আবার কে? এর কে ছিল? আন্না ইয়াকুনু লাহুল মুলকু ওয়া নাহনু আহাক্কু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। সে আমাদের উপর কিভাবে রাজত্ব করবে? তার তো টাকা পয়সাও নাই। এখান থেকে বোঝা যায় আগের যুগে মানুষের মাথায় এটা ছিল যে টাকা পয়সা নেতা হওয়ার মাপকাঠি, যেটা আমাদের বর্তমান যুগেও অনেক গোবর মার্কা মস্তিষ্কের মধ্যে এটাই চিন্তা যে নেতা হইতে হলে টাকা থাকতে হয়। টাকা থাকতে হয় মানে আমারে খাওয়াবে একজন নেতা এসে পাঁচশো, আরেকজন এক হাজার, আরেকজন দুই হাজার, এইভাবে পাঁচশো কোটি খরচ করে তাকে আমরা নেতা বানাবো। এরপর তিনি এই পাঁচশো কোটি উদ্ধার করার জন্য রডের পরিবর্তে বাঁশ দিবে। আমাদের মাথায় ঢুকছে নেতা হতে গেলে কি লাগে, এটা কিন্তু আগেও ছিল এই কথা। তো বনি ইসরাইল বলল কি, তার তো টাকা পয়সা নাই, সে কিভাবে নেতৃত্ব দিবে? শামবিল নবী বললেন, তার টাকা নাই, তবে দুইটা যোগ্যতা আছে। সুবহানাল্লাহ। জাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, আল্লাহ তাকে প্রচুর বিদ্যা দান করেছেন, তার সিনা ভর্তি বিদ্যা আর বিদ্যা।
আর জেহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য তার শারীরিক যে শক্তি দরকার এটাও তার আছে। দুই গুণ আছে টাকা পয়সা না থাকলেও, অতএব তাকে তোমরা নেতা মেনে নাও। শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তালুতকে নেতা মানার জন্য বলল। এবার বনি ইসরায়েল রাজি হলো। তালুত তাদেরকে নিয়ে রওনা করলেন, বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে, যার বিরুদ্ধে লড়াই করবে তার নাম জালুত। কি নাম? জালুত। তার বিরুদ্ধে লড়াই করার জন্য গেলেন। লম্বা আলোচনা। তালুত জালুতের বিরুদ্ধে লড়াই করতে যাওয়ার পর তাদের সাথে লড়াইয়ে মাশাআল্লাহ আল্লাহ তাআলা তালুত বাহিনীকেই বিজয় দান করতেছে। সুবহানাল্লাহ। তবে ওই যে জালুত যে পালোয়ান, এই পালোয়ানের সাথে কেউ সাহস করে না মাঠে যাওয়ার। কারণ জালুত বারবার মাঠে এসে বলে আমার সাথে কে লড়াই করবা আসো, কিন্তু কেউ সাহস করে না তার সাথে লড়াই করার। তালুত বাহিনীর মুজাহিদদের মধ্যে দাউদ নবীর দুই ভাই ছিল। সুবহানাল্লাহ। কোন নবী? দাউদ নবীরা তিন ভাই, দুই ভাই গেছে জেহাদে, আর দাউদ নবী সবার ছোট ভাই, তিনি বাবার সেবা করার জন্য রয়ে গেছে। বাবা দাউদ নবীকে পাঠাইলেন, বাবা দাউদ তুমি একটু যাও, গিয়ে দেখো তো তোমার বড় দুই ভাইয়ের কি খবর। দাউদ নবীর বয়স তখন ষোলো বছর। তিনি গেলেন বড় দুই ভাইকে তালাশ করার জন্য। তাদেরকে তালাশ করতে গিয়ে দেখে মুসলমানদের জয় ঘোষণার জন্য শুধু একটা বাধা, জালুতকে পরাজিত করলেই মুসলমানদের জয় নিশ্চিত, আর বাইতুল মুকাদ্দাস তাদের অধীনে চলে আসবে। কিন্তু কেউ সাহস করতেছে না। দাউদ নবী গেলেন বাদশা তালুতের কাছে, গিয়ে বললেন কি ব্যাপার, আপনারা কেউ যাচ্ছেন না কেন? যদি কেউ না যান আমারই পাঠান। দাউদ নবী বললেন, তুমি ছোট মানুষ, বয়স মাত্র ষোলো, তুমি কি করো? আরে আপনারা কেউ যাইতেছেন না, একজন তো যাবে, তো সে একজন আমারে পাঠান, হয়তো আমি শহীদ হবো, না হয় গাজী হবো। সবাই প্রথমে সবাই বলছে বাহিনীর, না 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 এরে পাঠায় না। তো দাউদ নবী বুঝাইলেন, যদি না পাঠান তা তো আপনারা কেউ যাচ্ছেন না, একজন তো যেতেই হবে, সে একজন আমারে পাঠান, যেহেতু কেউ যান না। তখন অগত্যা উপায় না দেখে বললেন ঠিক আছে, তুমি যখন যেতে যাচ্ছ যাও। ষোলো বছরের দাউদ নবী পালোয়ান জালুতের সামনে গেছে একটা পাথর নিয়ে। জালুত তো হাসাহাসি করতেছে, এটা কোনো কথা, কে আসতেছে আমার সামনে? দাউদ নবী আল্লাহর নাম নিয়ে পাথরটা মারছে জালুতের বরাবর, জালুতের মাথার পাশ দিয়ে আঘাত করে সাথে সাথে জমিনে লুটায় বসছে। দাউদ নবী জালুতকে পরাজিত করে দেয়। ষোলো বছরের দাউদ নবীর কাছে, তখনও নবী হয় নাই, জালুতের মতো পালোয়ান পরাজিত হয়ে গেছে। পরবর্তীতে আল্লাহ তাআলা দাউদ নবীকে নবুয়ত দান করে, আবার রাজত্ব দান করে। মনে রাখবেন, দাউদ নবী ওই নবী যাকে আল্লাহ একসাথে নবুয়ত এবং রাজত্ব বাদশাহী দুইটা দান করছে। বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে দাউদ নবী শাসন করলেন চল্লিশ বছর। কয় বছর? দাউদ নবী চলে যাওয়ার পর তার সন্তান সুলাইমান আলাইহিস সালাম তিনিও চল্লিশ বছর শাসন করলেন। চল্লিশ দুগুণে কত? এই আশি বছর ভালো ছিল আপনার।
এরপর বনি ইসরায়েলের মাঝে তাওহীদবাদী ছিল, কিন্তু আস্তে আস্তে আবার তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়ে গেল। এক পর্যায়ে এরকম লিপ্ত হতে হতে তাদের কাছ থেকে আবার বাইতুল মুকাদ্দাস ছুটে যায়। কেন ছুটে? কারণ বাইতুল মুকাদ্দাস থাকবে কাদের কাছে? শুধুমাত্র তাওহীদবাদীদের কাছে। তো ইহুদিদের দাবি হলো এটা আমাদের। আসলে তো প্রথম তারা না, প্রথম তো আমি বলছি যে কেনানি, আমরীয়, হেক্সোস, ফিনিশিয়ান, ব্লেসড, এটা কিন্তু আমি বলেছিলাম শুরুতে। তো তাদের দাবি এটা তাদের। আমি বললাম তো যে কোনো আপনি একজন ইহুদিকে বলেন, কারোর সাথে বসতে বলেন যে প্রমাণ করুক এটা তারা পূর্বে ছিল না, এটা প্রমাণ করতে পারবে না, শুধু জোরে, গায়ের জোরে। এইভাবে করতে করতে আধুনিক কালে উনিশশো সতেরো, কত? উনিশশো সতেরোতে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র আট পার্সেন্ট। কত পার্সেন্ট? আট পার্সেন্ট। ইহুদিরা একটা টার্গেট করলো, সারা পৃথিবীর ইহুদিদেরকে কৌশলে ফিলিস্তিনে আনবো, আনার পর আমরা বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র বানায়া সারা দুনিয়া আমরা শাসন করব। এটাকে আরবিতে বলা হয় সাইহুনিয়া, ইংরেজিতে বলা হয় জায়োনিজম। কি বলা হয়? জায়োনিজম। আরবিতে বলা হয় সাইহুনিয়া। এই জায়োনিজম, এটার থিওরি হলো তারাই পুরো পৃথিবী শাসন করবে আর এটার কেন্দ্র বানাবে বাইতুল মুকাদ্দাস। তাদের দুর্বিসন্ধি কি জানেন? বাইতুল মুকাদ্দাস থেকে তারা জায়গা দখল করতে করতে মদিনা পর্যন্ত তাদের কেন্দ্র বানাবে। কি পর্যন্ত? মদিনা। এটা তাদের টার্গেট। এই লক্ষ্যে তারা ফিলিস্তিনিদের কাছ থেকে জমি ক্রয় করা শুরু করলো। কম দামি জমি তারা বেশি দামে ফিলিস্তিনিদের কাছে কিনতে লাগলো। তখন ভারত উপমহাদেশের ওলামা একরাম আলহামদুলিল্লাহ বলেন, দারুল উলুম দেওবন্দের আলেমরা ফতুয়া দিয়েছিলেন, ফিলিস্তিনিদেরকে বলেছিলেন আপনারা ইসরায়েলিদের কাছে জমি বিক্রি করেন না, তাদের নিয়ত ভালো না, ইহুদিদের কাছে জমি বিক্রি জায়েজ আছে। কিন্তু তখন আলেমরা ফতুয়া দিছে প্রেক্ষাপট অনুযায়ী, না, জমি বিক্রি করলে সমস্যা হতে পারে। ইসরায়েলিরা জমি কিনতে কিনতে আস্তে আস্তে তাদের সীমানা বাড়াইল। উনিশশো সতেরোতে যেখানে ছিল আট পার্সেন্ট, উনিশশো আটচল্লিশে সেটা হয়ে গেল আটত্রিশ পার্সেন্ট। আটত্রিশ পার্সেন্ট হওয়ার পর দালাল কিছু রাষ্ট্রকে তারা হাত করে উনিশশো আটচল্লিশে তারা একটা রাষ্ট্র গঠনের দাবি করলো, সেই রাষ্ট্রের নাম দিল ইসরায়েল। এটাই হলো বর্তমান ইসরায়েল। ইসরায়েল কার নাম? ইয়াকুব নবীর নাম। আরে মনে না কার নাম? ইয়াকুব নবীর নাম। তারা বনি ইসরায়েল, তো সেখান থেকে তারা নাম দিছে ইসরায়েল। তো এইটা নাম দেওয়ার পর উনিশশো আটচল্লিশে তারা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলো। এরপর তারা এই ইসরায়েলকে কেন্দ্র বানায় একের পর এক ফিলিস্তিনের উপর হামলা করা শুরু করলো তারা। এইভাবে তাদের এই হামলার প্রতিহত করার জন্য যদিও তিনটা রাষ্ট্র চেষ্টা করেছিল উনিশশো সাতষট্টিতে, মিশর, তুরস্ক আর হলো আপনার সিরিয়া। মিশর, জর্দান, সিরিয়া, মিশর, জর্দান আর সিরিয়া। উনিশশো সাতষট্টিতে এই তিন রাষ্ট্র মিলে ইসরায়েলকে প্রতিহত করার চেষ্টা চালিয়েছিল। ইসরায়েল ছয় দিনে তাদেরকে ধরাশয়ী করে ফেলছে। কয় দিনে ধরাশয়ী কিভাবে হলো? তখন একটা মুনাফিকি কাজ সংগঠিত হয়েছিল, একটা মুনাফিকি আচরণ হয়েছিল, যে মুনাফিকিটা করেছিল আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র।
এই মুনাফিকির কারণে উনিশশো সাতষট্টিতে ইসরায়েলিরা আপনার তিনটা রাষ্ট্রকে ছয় দিনে ধরাশয়ী করেছে। যদিও ওই তিন রাষ্ট্রের স্লোগানটা বেশি সুন্দর ছিল না, মুসলিম তিনটা রাষ্ট্রের স্লোগান ছিল জাতীয়তাবাদের স্লোগান। তারা স্লোগান দিয়েছিল আল ইজ্জাতুলিল আরব, কিন্তু এই স্লোগানটা আসলে ইসলাম সমর্থন করে না। এরপর থেকে ফিলিস্তিনের পক্ষে মুজাহিদরা সুন্দর একটা স্লোগানের মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে লড়াই করা শুরু করলো। তাদের স্লোগান আল ইজ্জুলিল্লাহ, ইজ্জত আল্লাহর, সম্মান আল্লাহর। আগের স্লোগানটা ছিল জাতীয়তাবাদের, আর মুজাহিদদের স্লোগানটা হলো আল্লাহর স্লোগান, যে সম্মান আল্লাহর, সম্মান আল্লাহর। এই জন্য ফিলিস্তিনের পক্ষে মুজাহিদ যারা লড়তেছে, আমরা আশাবাদী তাদেরকে এখনো পরিপূর্ণভাবে ধরাশয়ী করা সম্ভব হয়নি, হবেও না ইনশাল্লাহ, যতদিন না চূড়ান্ত ভাবে ফিলিস্তিন মুসলমানদের না হচ্ছে ইনশাল্লাহ। এই মুসলমানদের জন্য আমাদের দোয়া করা। তা আমরা কি করব? আমরা দোয়া করব, আমরা আন্দোলন করব, আমরা প্রতিবাদ জানাবো, আমরা মুনাফিক রূপী মুসলিম শাসকদেরকে আমরা প্রতিবাদের মাধ্যমে তাদেরকে কথা বলাতে বাধ্য করতে হবে। আমি আপনি কথা বললে যতটা কাজ হবে, মুসলিম শাসকরা কথা বললে এর চেয়ে বেশি কাজ হবে। কিন্তু অজানা এক কারণে মুসলিম শাসকরা এখানে নীরবতা পালন করে। আল্লাহ তাদেরকে শুভ বুদ্ধি দান করেন। মনে আসেনি কোত্থেকে গেলাম? গুনাহ মাফের চার নাম্বার উপায় আল্লাহ রসুলের আনুগত্য করা সর্বক্ষেত্রে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। আমাদের বর্তমান আন্তর্জাতিক ইস্যু হলো ফিলিস্তিন। তারা আমাদের ভাই, এই ভাইদেরকে ভাই মনে করে আল্লাহ রসুলের আদর্শ আমরা দুনিয়াতে প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। সংক্ষেপে যা বললাম ফিলিস্তিনের ব্যাপারে, যতটুকু মনে থাকে রাখবেন, খালি এতটুকু মনে রাখবেন তারা যেই দাবিতে বলে বাইতুল মুকাদ্দাস, তাদের দাবিটা কি সঠিক না ভুল সম্পূর্ণ। কারণ আমি হিস্টোরি বললাম যে প্রথমে আসলে কারা ছিল সেখানে। সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, যদি আমি নবীর অনুসরণ করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। গুনাহ মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া। কি দেওয়া? আজান দেননি? এই জায়গায় যারা আছেন জীবনে একবার হলে আজান দিচ্ছেন কারা কারা? মাশাআল্লাহ সবাই। আর এখন বর্তমানে নিয়মিত আজান কারা দেন দেখি? মুয়াজ্জিন সাহেব যারা আছেন, মাশাআল্লাহ। হাদিসে আসছে টানা বারো বছর আজান দিলে ওয়াজাবাত লাহুল জান্নাত, জান্নাত ওয়াজিব।
আবু দাউদের পাঁচশো পনেরো নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم المؤذن يغفر له مدى صوته ويشهد له كل رطب ويابس। মুয়াজ্জিনের আজানের আওয়াজ চারপাশে যেই পরিমাণ যায় এই পরিমাণ পর্যন্ত মুয়াজ্জিনের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। মুয়াজ্জিনের আজানের আওয়াজ আল্লাহর যত ভিজা সৃষ্টি, শুষ্ক সৃষ্টি, মুয়াজ্জিনের আজান এই ভিজা সৃষ্টি আর শুকনা সৃষ্টি যাদের পাশ দিয়ে মুয়াজ্জিনের আজানটা যায়, এই সৃষ্টিগুলোও কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। তাহলে পাঁচ নাম্বার গুনাহ মাফের উপায় আজান দেওয়া। ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া। এই আমলটা দেরি করেন না, আজকেই পারলে করেন। দুই রাকাত নামাজ বাসায় গিয়ে আজকে করবেন। সবাই খালি নিয়ত করে যে কালকে করবো, পরে আগামী বছর জিগাইলেও আপনার বলে যে না এখনো করি নাই। দুই রাকাত নামাজ যদি পারেন আজকেই পড়বেন ইনশাআল্লাহ। আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم ما من عبد يذنب ذنبا فيحسن الطهور فيقوم فيصلي ركعتين إلا غفر الله له ذنبا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তির গুনাহ হয়ে যাওয়ার পর সে যদি সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে দুই রাকাত সালাত আদায় করে, তার সালাম ফিরানো শেষ, তার গুনাহও শেষ। আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেয়। সাত নাম্বার গুনাহ মাফের উপায় নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সহিহ বুখারীর পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একটা গুনাহের কথা বললেন। ওই মুহূর্তে আল্লাহ সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। তুমি দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো, রাতের কিছু অংশে নামাজ পড়ো, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিশ্চয়ই পুণ্য পাপের কাজকে দূর করে দেয়। এখানে পুণ্য দ্বারা উদ্দেশ্য এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাদের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দিবে। এই আয়াত নাজিল হওয়ার পর যে সাহাবী আসছে সমস্যা নিয়ে, হুজুর আমার পাপ, এটা কি আয়াত আমার জন্যই শুধু? নবীজি বললেন না, বাল লিজামিই উম্মতি, সারা পৃথিবীতে আমার যত মুসলমান উম্মত সবার জন্য এই আয়াত। তাহলে সাত নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়বো তো ইনশাআল্লাহ। সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও, বিশেষ করে আসরের নামাজ। আসরের নামাজ কেন? আসরে কেউ থাকে বাজারে, কেউ থাকে মাঠে, আর মা বোনরা চুলার সামনে থাকে। ভাতটা সিদ্ধ হইলে আসরটা বলবো, আলুটা সিদ্ধ হইলে আসরটা বলবো। এই সিদ্ধ করতে করতে সূর্য হলুদ বানায়, আর আমরাও অলসতা বশত সূর্যটা হলুদ বানাই। এই সূর্য হলুদ বানায়া যারা আসর পড়ে, বলেন এই যে পড়ে না, বলছে নবীজি যারা সূর্যটা হলুদ ইচ্ছা করে বানায়া আসর পড়ে। তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিনা। নবী বলেন যারা ইচ্ছাকৃতভাবে সূর্য হলুদ বানায় আসর পড়ে, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। আবু দাউদ চারশো তেরো নম্বর হাদিসে আছে যে নবী বলছেন এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। কামা ফানাকারা আরবাআ, দাঁড়ায়া কোন মতে মোরগের মতো চারটা ঠোকর দেয়, আল্লাহু আকবার, সামি আল্লাহু আল্লাহু আকবার, চারটা ঠোকর দেয়। ওই যে সূর্য ডুবে ডুবে তো তাড়াতাড়ি আপনার চার রাকাত নামাজ পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা মুনাফিকের নামাজ। বলেন ভাই, ভুলগুলো তো আমাদের হয়ে যাচ্ছে, এটা যেন ইচ্ছাকৃত ভাবে না হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এশার নামাজ, ফজর নামাজ, এই দুই নামাজে গুরুত্ব বেশি দিতে হবে। সব নামাজ তো পড়বো আমরা, কিন্তু এই দুই নামাজ কেন? সাধারণত শয়তান ধোকা দিয়ে এশাটা পড়ায় না। শয়তান বলে এই এত তাড়াতাড়ি এশা পড়বি কেন, আরো সময় আছে না। তো পরে আপনার দশটা বেজে যায়। পরে আবার চিন্তা করে উমুক মসজিদে না পাশে ছোট্ট একটা রুমে জামাত হয় মাঝে মাঝে, তুমি ওইটাতে গিয়ে পড়বা। আবার শয়তান ধোকা দেয়। তো ধোকা দিতে দিতে বারোটা বাজায় ফেলে। তো উনি চিন্তা করে নামাজটা পড়ি, শয়তান কয় এই বারোটার পরেও এশা পড়া যায়, অপেক্ষা করো। এইভাবে হজরতে আপনার হঠাৎ ঘুমায় যায়, ওইটা থেকে সকাল দশটা। শয়তান ধোকা দিয়ে এশাটা পড়ায় না। আবার ফজরের সময় কি করে? হাদিসে আসছে শয়তান রাতের বেলা কি করে, বুখারীর বর্ণনা, আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, শয়তান গিট মারে এই জায়গায়, মাথার খুলিতে তিনটা গিট মারে আর বলে ফারকুদ, এই ঘুমাও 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 ঘুমাও। হাদিসে আসছে তোমাদের কেউ যখন ঘুমাও তখন কি করে, শয়তান তিনটা গিট মারে এখানে আর বলে আলাইকা লাইলুন তাবিল, এই রাত অনেক লম্বা আছে, ঘুমাও ঘুমাও আরো ঘুমাও, এরকম বুঝায় আপনার শয়তান। দেখবেন ফজরের সময় শরীর এত ভালো লাগে, ও মেসেজ করে দেয় ঘুমাও। তো যখন আপনি উঠা যান, উঠা যখন দোয়াটা পড়েন সাথে সাথে তিন গিটের এক গিট খুলে যায়। যখন উজু করেন দুই নাম্বার গিট খুলে যায়, রইল কয়টা? একটা। যখন ফজর পড়েন তখন আপনি বুখারীর বর্ণনা ফাসবাহা নাশীতান নাফসি, তখন উৎফুল্ল মনে তার সকালটা শুরু হয়। ইনশাআল্লাহ আমার একটা সংকলন আসবে বাজারে, উৎফুল্ল মনে প্রভাত, ইনশাআল্লাহ একটা কিতাব আসবে উৎফুল্ল মনে প্রভাত। তো এই হাদিস থেকে অনুপ্রাণিত হয়ে এই কিতাবটা ইনশাআল্লাহ রচনা করার চেষ্টা আছে। তো উৎফুল্ল মনে সকালটা তার শুরু হয়। তাহলে তিন গিট খুলে কিভাবে? উইঠা দোয়া পড়লেন এক গিট, অজু করলেন আরেক গিট খুলে, নামাজ পড়লে আরেক গিট খুলে। সত্যি সত্যি দেখবেন ফজরটা পড়ার পর শরীরের মধ্যে একটা চাঙ্গা ভাব কাজ করে।
আল্লাহ আমাদের সকলকে এশা ফজর অন্যান্য নামাজের পাশাপাশি এই দুইটা সালাত আর ওই যে আসর, এগুলা গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ, কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে ঘুমায়াও থাকে, অর্ধেক রাত জেগে ইবাদত করার সওয়াব আল্লাহ দান করবে। ওয়ামান সাল্লাল গাদাতা ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে আল্লাহ তাকে সারা রাত নামাজ পড়ার সওয়াব দান করবে। আপনি এশা জামাতে পড়ে ঘুমায় গেছেন, ঘুম থেকে উইঠা ফজর পড়ছেন আর সারা রাত কোনো ইবাদত করেন নাই, এশার নামাজ জামাতে পড়ে ঘুমায় গেছেন, উইঠা ফজর পড়ছেন, বাস এই দুইটা নামাজ আপনি জামাতে পড়ছেন, নবীজি বলেন তুমি সারা রাত ইবাদত করলে যেই সওয়াব হইতো ওই সওয়াব আল্লাহ দিয়ে দিবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে গুরুত্ব দেওয়া কতগুলো? সাত। আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া। এক ব্যক্তি নবীজির কাছে আসছে, সহিহ মুসলিমের বর্ণনা, আয়েশা বলতেছে আকিম আলাইয়া হাদ্দা, হুজুর আমি তো শেষ। কি হয়েছে তোমার? আমি এমন এক পাপ করছি, আপনি এই মুহূর্তে বিচার না করলে আমি শেষ, আপনি বিচার করবেন। ইতিমধ্যে জামাত দাঁড়ায় গেছে, নবীজি ইমামতি করলেন, নামাজ পড়াইলেন। নামাজের পর নবীজি বললেন আহাদারতা সালাতা মানা, আচ্ছা এই তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো? তিনি বললেন জি। ও তুমি যে সমস্যা নিয়ে আমার কাছে আসছিলা জামাতে নামাজ পড়ার কারণে আল্লাহ মাফ করে দিস. এ হলো আট নাম্বার জামাতে নামাজ পড়া। গুনাহ মাফের নয় নাম্বার উপায়, গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা। আমি কিন্তু বলি নাই গুনাহ করে ফেললে, বলছি গুনাহ হয়ে গেলে। কারণ এক চালাক মানুষ আছে, এরা আবার কি করবে, এই বয়ান উল্টা বুঝা এখন থেকে একটা গুনাহ করবে, ভালো কাজ করবে। বিষয়টা কিন্তু এমন না, আমি বলছি গুনাহ হইলে। মুসলমান গুনাহ করতে পারে না, মুসলমানের গুনাহ শয়তানের ধোকায় হতে পারে। একটা গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা। তিরমিজির হাদিস, আঠারোশো সাতাশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'িস সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা, খারাপ কাজ হয়ে গেলে ভালো কাজ করবা, তোমার ভালো কাজটা খারাপ কাজকে মিটাইয়া দিবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, উত্তম আচরণ করবা মানুষের সাথে। গুনাহ মাফের দশ নাম্বার উপায়, জিকিরের মজলিসে বসা। এই যে মজলিসে আছেন এটা জিকিরের মজলিস। সহিহ বুখারী ছয় হাজার আটশো ছয় হাজার চারশো আট নম্বর হাদিস। এই হাদিসে আসছে ফেরেশতারা এই মুহূর্তে আমাদের এই পুরা গোটায় যারা দাঁড়িয়ে আছি বসে আছি পুরা মজলিসটাকে ঘেরাও করে আল্লাহর আসমান পর্যন্ত চলে গেছে। আল্লাহ তাআলা হাদিসের শেষে আসছে, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন ইশহাদু আন্নী কাদ গাফারতু লাহুম, রূপসা ওই মাঠে যে মানুষগুলো একত্রিত হয়েছে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। তাহলে দশ নম্বর জিকিরের মজলিসে বসা। এগারো নম্বর সর্বশেষ জিকির করা। কি করা? জিকির করা। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে চারটা বাক্য জিকির সবচেয়ে পছন্দের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটার মধ্যে আবার সবচেয়ে শ্রেষ্ঠ কোনটা? আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একবার মহব্বতের সাথে পড়ি তো আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ। বাস। তিরমিজির তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে পড়বো তো ইনশাআল্লাহ। এবার আমার সাথে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, তিন তেত্রিশ বলেন, নিরানব্বই বার পড়ার পর একশতম বারে এই দোয়াটি পড়ব। পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আরেকটা একশো বার পড়বেন ডেলি। সহিহ বুখারী ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দৈনিক একশো বার এটা পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস, আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকুই একশো বার, তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও আল্লাহ মাফ করে দিবেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে গুনাহ মাফের এগারোটা কারণ জানলাম, সত্তরটার বেশি কারণ আছে, এগারোটা কারণ জানলাম। ইনশাআল্লাহ দুই তিন মাস বা চার পাঁচ মাসের মধ্যে আমার একটা সংকলন আসবে, নাম পাপ। কি নাম? একটা কিতাব আসবে পাপ। এই পাপের মধ্যে ইনশাআল্লাহ আশা করি সত্তরটার বেশি আরো কারণ আপনারা পাবেন। পাপ একটা কিতাবই আসবে, নাম হবে পাপ, ওখানে ইনশাআল্লাহ পাবেন। আজকে যে আলোচনাগুলো আপাতত এগুলা, আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, এক থেকে দশ খণ্ড। আজকের আলোচনাগুলো পাবেন নবম খণ্ডের শেষ আলোচনা। আর দশম খণ্ডের আলোচনা হলো এখন থেকে কোরবানি পর্যন্ত কিভাবে কাটাবেন, কোরবানির গরুর কালারটা কেমন হবে, পা কেমন হবে, নাক চোখ কেমন হবে, দশ নম্বর খণ্ডের আলোচনা। হজের আলোচনা, মহরম মাসকে কেন্দ্র করে অনেকে চিন্তা করে মনে বিয়ে দেওয়া যাবে না, আসলে কথাগুলো সঠিক কিনা, এটা দশ নম্বর খণ্ডের আলোচনা। প্রথম খণ্ডের আলোচনা সন্তানের চৌষট্টিটি অধিকার, দ্বিতীয় খণ্ডের আলোচনা শিরিক বেদাত কুফর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামীর চব্বিশটা অধিকার, স্ত্রীর উনিশটা অধিকার। পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ, সপ্তম অষ্টম খণ্ড নাপাক পাকের মাসালা আর নামাজের মাসালা, নবম খণ্ড নামাজ, নবম খণ্ড যাকাত, রমজান, ঈদ, ঈদ পরবর্তী করণীয়, আর দশম খণ্ড হলো ঈদ উল ফিতরের পর থেকে সফর মাস পর্যন্ত যে করণীয়গুলো আছে, এই আলোচনা দশম খণ্ডের। যাদের প্রয়োজন হবে গাড়ির কাচ না ভাঙা আমি গাড়িতে যাওয়ার আগেই যদি পারেন সংগ্রহ করে নেবেন। শর্ত হলো গাড়ির কাচ ভাঙা যাবে না। কি ভাঙা যাবে না? আপনি তো মুসাফা করতে গিয়ে গাছ ভেঙে দেন, কিন্তু গাছ ভাঙা যাবে না। আল্লাহ আমাদের সকলকে এই এগারোটা উপায় অবলম্বন করে গুনাহ থেকে যেন মুক্ত থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আর খুলনার ওলামায়ে কেরাম যদি আপনাদেরকে ফিলিস্তিন ইস্যুতে কোথাও একত্রিত হতে বলে, সবাই ইনশাআল্লাহ একত্রিত হওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? হয়তো কিতাবের নাম হলো মিম্বরের আমানত। কি নাম? মিম্বরের আমানত। ওলামায়ে হযরত সহ সর্বসাধারণ সবার জন্য, নারী পুরুষ সবার জন্য, হ্যাঁ সবার জন্য এটা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, রূপসা যুব সমাজের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। আল্লাহ আজকে এখানে যারা উপস্থিত হয়েছে মাওলা, সবার সাথে আপনি আমাকে জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন।
এই মোজাম্মেল ভাই মাথা নিচে
আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন।
এ ওর মাথাটা একটু কাইটে দাও দিন।
আল্লাহ এই ভাইদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই ভাইদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। কুফর শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ গাজ্জার মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের পক্ষে যে মুজাহিদরা নড়তেছে, আল্লাহ তাদেরকে আপনি আসমানি সাহায্য করেন। আল্লাহ মুসলিম নেতৃত্বে যারা আছে ফিলিস্তিনের পক্ষে কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ জানমাল নিয়ে আমরাও যেন তাদের পাশে দাঁড়াতে পারি তৌফিক দান করেন। আল্লাহ কত আরামে এই জায়গায় কোরআন হাদিসের আলোচনা শুনছি মাওলা, ফিলিস্তিনিরা মুহূর্তে মুহূর্তে হিসাব ঘষে কখন মৃত্যু হবে। আল্লাহ আল্লাহ তারা তাদের নাম শরীরে বিভিন্ন জায়গায় লিখে রাতে ঘুমায়, কারণ মৃত্যুর পর যদি চেহারা দেখে চেনা না যায়, এই জন্য নাম লিখে রাখে শরীরে। আল্লাহ মেহেরবানি করে তারা আমাদের ভাই, তাদেরকে আপনি হেফাজত করেন।
এ মোজাম্মেল ভাই।
আল্লাহ মা বোনদেরকে হেফাজত করেন, শিশুদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান সমূহের মধ্যে তৃতীয় স্থান বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসকে আপনি তাওহীদবাদীদের দখলেই যেন থাকে আল্লাহ এমন ব্যবস্থা করে দেন।
আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আজকের আয়োজন সফল করতে গিয়ে অর্থ, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছে আল্লাহ তাদের অর্থ, শ্রম, পরামর্শকে আপনি কবুল করে নেন, তাদেরকে উভয় জগতে যাজায় খায়ের দান করেন। এই এলাকার উলামা, তুলাবা, সুলাহা, আওয়াম, মাদারিস, মাসাজিদ গুলাকে আপনি কবুল করে নেন, সর্বসাধারণকে আপনি কবুল করে নেন। সর্বশেষ আপনার কাছে আমার বিশেষ আবদার আল্লাহ, আমি যাদের সামনে বৈশা কোরআন সুন্নাহর কিছু কথা বলি, যারা আমার সামনে বসে, আমি যাদের সামনে বসি, আমার উস্তাদ, আমার ছাত্র, আমার সহপাঠী, আমার মা বাবা, ভাই বোন, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়ে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ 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 আল্লাহ।
ব্যাগ দিতে হবে আগে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।